শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। এস এম রূপকথার নতুন আরও একটা ঝলমলে ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণটা আমার সাথে থেকো। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে বিকেল চারটে। চলো তবে তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা শুরু করলাম। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি করেই ফেলেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বাড়ির সামনে দেখো কতটা জল উঠে গেছে, ছেলে তো এক্ষুনি যেতে গিয়ে পড়েই যাচ্ছিল। গ্রামের জীবন এইরকমই হয়, কাদা জল এইসব নিয়েই হচ্ছে গ্রামের জীবন। তার উপরে বাড়ির আশেপাশে তো চারিদিকেই সবুজে ভরা। গ্রামের জীবন দেখতে যতটা আনন্দের লাগে, যতটা খুশি লাগে, কিন্তু ততটাই কষ্টের। তো এই যে দেখো জল কতটা করে উঠে গেছে, জানি না আরও কতটা উঠবে। ছোটোটার জ্বরও এসছে, তাই ওকে নিয়ে চললাম একটু ঝাড়িয়ে আনতে। তো ডাক্তার তো দেখাচ্ছি, তার উপরে ভাবলাম যদি ভয়টয় পেয়ে থাকে, তাই একটু ঝাড়াতে নিয়ে গিয়ে দেখছি রাস্তার উপরেও জল উঠে গেছে। তাহলে আমাদের বাড়ির অবস্থাটা ওরকম হবে না কেন? তারপর অয়ন গেছিলো ওই যে পড়তে, তো পড়ে আসতে আসতেই বাড়ির কতটা জল উঠে গেছে জানো, পুরো এই যে উঠোনের সামনে চলে এসছে, এতটা বৃষ্টি হয়েছে। আর ওরা ভিজে ভিজেই আসলো, এখন কারেন্ট নেই আর এতটা বজ্রাঘাত পড়ছে, তার মধ্যে দিয়ে ওরা আসলো। তো চলো ওকে তো জামা কাপড় ছাড়তে বলে দিলাম, আর আমি এদিকে বসিয়ে দিয়েছি চা। আর তার মধ্যে এই যে দেখো জল কোথায় ছিল আর কোথায় চলে এসছে। জানি না কি হবে এবছর, আগের বছরে তো তোমরা দেখেছো জল কতটা উঠেছিল, তো এবছরও আবার ওই রকম উঠবে নাকি ওর থেকে বেশি উঠবে বা কম থাকবে সেটা তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে। তো আমিও নিজে জানি না যে কতটা জল উঠবে। আর এই দেখো জল উঠলে এনাদের বাসা হয় বাড়ির মধ্যে, কি করবে বলো, এদেরও তো কোথাও যাওয়ার জায়গা নেই, থাকে তো মাটির তলায়। কিন্তু যেই জল উঠে যায় তখন ওরাও মাটির মানে মাটির তলা থেকে উপরে উঠে আসে।
তো দেখো চারিদিকে ভর্তি, দেখে তো এমনিই গা ঘিন ঘিন করে, কিন্তু আবার তোমাদের সাথে একটু না শেয়ার করলেও কেমন যেন একটা লাগে। তো এই দেখো দেয়াল বেয়ে শুধু ঘরে ওঠার মতো বাকি আছে। আর এর সাথে আছে উই পোক। উই পোকার তো মানে কাঠ থাকলে বা ঘরের কোনো জায়গায় যদি একটু ফাটল ধরে সেখান দিয়ে তো ভর্তি। তো চলো এখন আমার রান্নাঘরের অবস্থা তো একদম বেকার হয়ে আছে, কারণ সকাল থেকে আমারও শরীরটা ভীষণ খারাপ ছিল। তো ওই জন্যই না আমি সকালবেলার দিয়ে কিছু গোছাতে পারিনি। এবার দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুমানোর পরে একটু শরীরটা বেশ ভালো লাগছিল, তাই জন্যই আবার এই যে রাত্রিবেলা কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। আর এই যে সবে এসে বাসন টাসনগুলো দেখছি এইভাবেই আছে। তোমাদের দাদাভাই বাড়ি ছিল, ও মেজে রেখেছিল, কিন্তু মেয়েদের মতো ছেলেরা তো অত গুছিয়ে রাখতে পারে না, ওই জন্যই যতটুকু করে দেয় তাই অনেক। তো চলো ওদিকে তো একটু গোলা রুটি বানাচ্ছিলাম, তার মধ্যে ছোটু অয়নকে মেরেছে, মারতে অয়ন এসে রাগ করে শুয়ে পড়েছে, তাই ওর বাবা একটু রাগ ভাঙাচ্ছিল আর আমি ছোটুকে বকছিলাম। আর যতক্ষণের বকা ততক্ষণ চুপচাপ, তারপরে আবার যেইকে সেই, যেই দুষ্টুমি সেই দুষ্টুমি। আর এই জ্বরটা হয়ে যাওয়ার পরে থেকে না মানে ছোটুর এখন জ্বর অনেকটাই কম আছে, মানে কি বলবো খুব একটা জ্বর আসছে তা না, ওষুধ খাওয়ালে জ্বর চলে যাচ্ছে, কিন্তু অতটাও জ্বর থাকছে না। তার উপরে ওই যে বদমাইশি তাল, আর তার মধ্যে কামড়ানো, শুধু কামড়ে নিচ্ছে সবাইকে, আর যাকে পাচ্ছে তাকে পেটাচ্ছে। তো যাই হোক চলো এখন আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি। আর ওদিকে আমার ডিম আলু সিদ্ধ করাও হয়ে গেছে। ডিম আলুটা এই যে একটু ঢেলে নেব এতে, আর আলুটাও আমি ছাড়িয়েই দিয়েছিলাম, কারণ প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছি তো ওই জন্য ডিমগুলো ভালো করে ধুয়ে আলুটা ছাড়িয়ে নিয়ে দিয়েছি, অনেকটা তাড়াতাড়িও হয়ে যায় এতে, ওই জন্যই দিয়েছি বলতে পারো। তো যাই হোক চলো এখন কড়াতে তেল গরম করে নিয়ে আর একে একে রুটিগুলো বানিয়ে নেব। ছেলেদের মিষ্টি দিয়ে মানে চিনি দিয়ে গোলা রুটি বানিয়ে দিয়েছি, আর বাবার জন্য কালকে সকালে খাবে, তো ওই জন্য এই যে এখন একটু রুটি বানিয়ে রাখছি। ওনার তো আবার সকালবেলা সাতটা বাজতে পারবে না খেতে, মানে খাবার দিতে হয়, কিন্তু অত সকালবেলা তো ছেলেদের জন্য উঠতে পারি না। ধরো এখন ছেলেদের জ্বর, নিজেরও শরীরটা ভালো না সেই রকম, তো সকাল সকাল না উঠতে পারি না। রাত্রিবেলা অনেকটা রাত করে শোয়া হচ্ছে, ফোনের এডিটিংয়ের ব্যাপার থাকে, আবার লাইভে থাকা মানে লাগে, ওই জন্যই মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে সকালবেলা একটু দেরি হয় উঠতে। তো তার মধ্যে উঠে পর তো আর রান্নাঘরে গিয়ে রান্না করতে যেতে পারি না, বাসি কাজকর্মও থাকে যতটুকুই থাকে।
তো সেইগুলোও করতে হয়। তো অনেকটাই দেরি হয়ে যায়, সাড়ে আটটা মতো বেজে যায় ওনার খেতে দিতে। তো এতে হয় না, অনেক সময় ঝামেলাও হয়ে যায়, ওই জন্যই রাত্রিবেলা করে বানিয়ে রাখি। আর এটা তোমাদের দাদাভাই বলেছে যে রাত্রিবেলা করে বানিয়ে রাখবে, তাহলে সকালবেলা উঠে আর কোনো ঝামেলা হবে না, তো ওই জন্যই বানিয়ে রাখি। তো চলো এদিকে ডিম আলু ছাড়িয়ে আর এই যে একটু মশলা কষিয়ে নিয়েছি, তো সামান্য না জল দিয়ে দিয়েছি জানো তো, আর একটু পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে জল দিয়েছি, তারপরে এই নুন হলুদ লঙ্কা এইসবগুলো দিয়ে দিচ্ছি। আর একটুখানি সামান্য জল দিলে না এই মশলাগুলো আর পুড়ে ওঠে না। তো চলো তরকারির কালারটাও কিন্তু বেশ ভালো হয়। তো এই যে সিদ্ধ করে রাখা আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো জল। যতটা পরিমাণে জল লাগে সেরকমই দেবো, কারণ আমাদের বাড়িতে একটু ঝোল খাওয়া হয়, মানে শুকনো শুকনো মতো কেউ খেতে পারে না, তো ওই জন্যই একটু জল বেশি করেই দিলাম আর কি, না হলে অল্প একটু জলেই হয়ে যেত। তো যাই হোক, চলো এখন তরকারিটা ফুটে গেলে ডিমগুলোকে এক এক করে দিয়ে দেবো। ডিম যখন তরকারিতে দিচ্ছি তখন দেখছি ডিম ভাজতেই ভুলে গেছি। আমি সিদ্ধ ডিম খাই না, ভেজে নিয়েই খাই, ওই জন্য না সিদ্ধ করিনি, একটা পাশে রেখে দিয়েছিলাম, সেটা আর ভাজতে মনে ছিল না। এবার তরকারিতে যখন ডিম দিচ্ছি তখনই ডিমের কথা মনে পড়েছে, তাই জন্য আবারও এই তাওয়া বসিয়ে একটু পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, নিয়ে ভেজে নিচ্ছি। নিয়ে এর উপরেই না এবারে ডিমটা দিয়ে দেবো, আলাদা করে বাটি আর নোংরা করলাম না। আর এইভাবে ডিম ভাজা খেলেও বেশ ভালো লাগে, কিন্তু আজকে তাওয়াটা বেশি একটা গরম হয়নি, ওই জন্য ডিমটা তলায় লেগে যাচ্ছিলো। আর পেঁয়াজগুলো একটু পুড়ে পুড়ে যাচ্ছে, তো অতটাও পোড়েনি, একটু ব্রাউনি ভাবটা এসছে, কিন্তু টেস্ট হয়েছিল খুব সুন্দর। তো চলো এখন ডিমটা তো এই যে ভেজে নিলাম, যাই হোক করে এটা ওটা করে, তো রোলের মতো না ভাজ ভাজ করে নিয়েছি, তাতে করে ডিমটা খেতেও বেশ ভালো লাগে দেখি। তো চলো এখন এই ডিমটাকে নিয়ে তরকারির মধ্যে দিয়ে দেবো। আর তরকারির কালারটা হয়েছে দেখো কি সুন্দর লাল লাল মতো। তো যখন তরকারি কষাই তখন ওই যে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষালে এই রকমই কালারটা আসে। তারপর উপর দিয়ে একটুখানি শাহি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আর নামিয়ে নিলাম। কিন্তু এখন তরকারিটাকে রাখবো কোথায়, এই জায়গাটা তো পুরো গ্যাদারিং হয়ে আছে। চলো এই জায়গাটা একে একে পরিষ্কার করি, তারপরে তরকারিটা এক ধারে করে রাখবো। আর ওদিকে ওই যে ভাতটা হয়ে গেছিলো, তো সকালের সকালের বলতে দুপুরের দিকের ভাত ছিল, তো সেই ভাতের সঙ্গে মিশিয়ে দিলাম। রাত্রিবেলা তো খাওয়া হয়ে যাবে, সেইভাবেই চাল নিয়েছিলাম যাতে সকালবেলা ভাত না থাকে। তো চলো এবারে এক এক করে এই দেয়াল টেয়ালগুলোও মুছে নিচ্ছি, কারণ দেয়ালের মধ্যে না অনেক সময় হাঁড়ি বসাতে গেলে কালি টালি লেগে যায়, ওই জন্য। তো চলো এখন তরকারিটাকেও এক ধারে করে দিলাম, কখন না জানি বাবা পড়ে যায়, আর পড়ে গেলে তো খাওয়া পুরো ডগে উঠে গেল।
তো যাই হোক চলো, এখন এই ট্রেটার ভিতরে মানে এটা ফল রাখার জন্য কিনেছিলাম, কিন্তু ফল তো সবসময় বাড়িতে থাকে না, ওই জন্যই এটা ঠাকুর ঘরে নিয়ে গেছিলাম। তো ঠাকুর ঘরেও দেখছি লাগছে না, তাই আবারও নিয়ে চলে এসেছি। তো চলো এতে এখন তেলের বোতলগুলো রেখে দিলাম। আর এই একটা বোতল কেটেছি, তো ভাবছি এটা বিড়ালের মতো একটা শেপ দেবো, তো সেটা দেওয়া হচ্ছে না। তো এই যে ছুরি কাঁচিগুলো রাখতে গেলাম, তো দেখি উল্টে পড়ে যাচ্ছে, এর কোনো মানে জোর নেই, ওই জন্য ওটার থেকে আবার বের করে নিয়ে আর যেখানে থাকে ওইখানেই রেখে দিয়েছিলাম। আর এখন এই যে মশলার কৌটোগুলোকে এক জায়গায় করে রেখে দিলাম, এতে করে না বেশ ভালোই হয়েছে জানো তো। আগে তো এই মশলার মানে তিন থাক যে ট্রেটা, এটা তো বাইরে ছিল, তো হাতের সামনে কেমন একটা দেখাতো। আর ওই মাথার যে চূড়া মতো ছিল ওটা কেটে দিয়েছি, দিয়ে নিচে ঢুকিয়ে দিয়েছি, ব্যাস কত সুন্দর একটা সেপারেট জায়গা হয়ে গেছে। তো চলো বোতল কেটে আর ওই আর্টিফিশিয়াল করেছিলাম, তো এই যে ছোটো ছোটো চামচ, তারপরে হাতা খুন্তি এইসব রাখার জন্য ওইগুলোকেই কাজে লাগিয়ে দিয়েছি। আর সামনের বক্সটাতে আছে চা, চিনি, আর যে গার্ডারগুলো মানে আমরা প্যাকেটের সঙ্গে যে গার্ডার ফার্ডারগুলো দেয় সেইগুলোকেই একটা জিনিসে রেখে দিয়েছি, মানে একটা পাত্রে। আর পাশে আছে একটা তেলের বোতল, এগুলো তো আমার হাত ধরতে লাগে। তো চলো এখন গ্যাসটাকে ভালো করে মুছে নিলাম। আর গ্যাসের লাইটারটা সবসময় আমি গ্যাসের নিচেই রাখি, উপরে রাখলে না আবার অনেক সময় বৃষ্টি হলে তখন এই যদি জলের সৃষ্টি ঢোকে, মানে এখন তো ঢোকে না, আগে এটা হতো বেশি, তো সেই থেকে অভ্যেস হয়ে গেছে যে গ্যাসের তলায় রেখে রেখে, তো সেইভাবেই রাখি। তো যাই হোক চলো এখন আমার গ্যাসের এই দিকটা তো পুরো পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এই যে বাসন টাসনগুলো মেজে আর ধুয়ে নিচ্ছি। সবটা যদি তোমাদের সাথে আস্তে আস্তে দেখাতে চাই তাহলে আজকে রাত পেরিয়ে ভোর হয়ে যাবে, ওই জন্যই তোমাদের সাথে তাড়াহুড়ো করে দেখিয়ে দিচ্ছি। তো অল্প একটু বাসন মেজে নিয়েছি, নিয়ে জায়গাটা একটু খালি করে নিলাম, আবারও কিছু বাসন মেজে নিচ্ছি। আর আজকে গ্যাসের উপরে যে বার্নারগুলো আছে সেইগুলোও কিন্তু মেজে নিচ্ছি, কারণ এগুলো তো সবসময় মাজি না, এগুলো দেখি যখন বেশি নোংরা হয় তখনই মেজে নিই, না হলে এমনি সময় মুছে নিই। চলো এখন জায়গা মতো এই যে কাপ প্লেট যেগুলো যেখানে থাকে রেখে দিচ্ছি, আর যে রুটি বানিয়েছিলাম সেই রুটিগুলো এই যে এই বক্সটার মধ্যে রেখে দিচ্ছি। এর ভিতরে রাখলে কোনো হাওয়া পাশেরও কোনো মানে ভয় থাকে না বা নষ্টও হয় না, আর ইঁদুরেও কাটে না। তো যাই হোক চলো সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে, আর এখন এই যে বাবাদেরকে ভাত দিয়ে দিয়েছি আর ওই টেবিলের মধ্যে, আর আমরাও ভাত নিয়ে নিয়েছি জানো তো, এই যে নিচে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এদিকে কারেন্টও চলে গেছে। আর তোমাদের দাদাভাই ওকে ওষুধ খাইয়ে দিচ্ছে। আর এদিকে কটা বাজে বলো তো, প্রায় এগারোটা মনে হয় বাজতে যায়। তো চলো আমি গেটে চাবি টাবি দিয়ে চলে এসেছি, ঘর বাড়িও মোছা হয়ে গেছে আমার। আর বোতলে জলটা ভরবো, আর এদিকে কারেন্ট চলে গেছে বলে রিং লাইটটাও জ্বালিয়ে দিলাম।
আর চলো এখন ফোনের লাইট জ্বালিয়ে জ্বালিয়েই কাজ করতে হবে, কারণ এমার্জেন্সি লাইটটা চার্জ দেওয়া নেই, ওইটা একদমই চলছে না, তাই রিং লাইটটা জ্বালিয়েই কাজ করা হয়। তো চলো এখন জলটা ভরে নিচ্ছি। আর অয়নের শরীরটাও আজকে বেশ খারাপ মতো দেখাচ্ছিল, ওর মানে কি বলবো, দুজনের তো জ্বর হয়েছে, এবার বাড়ি শুদ্ধ সবার না হয়ে পড়ে। তো চলো এখন জলটা ভরে নিয়েছি। বেসিনটাও কিন্তু আমি পরিষ্কার করেই রেখেছি, দেখেছো? আর এই যে গাছটা, এটা এখানেই রেখেছি, দেখছি বেশ ভালোই আছে। চলো এখন এই ওষুধটাকে জয়ের খাওয়াতে হবে, কারণ ওর তো পটি ক্লিয়ার হয় না, আর তিন দিন পটি করে না। এই ওষুধটা খাওয়ালে, রাত্রিবেলা খাওয়ালে সকালবেলা বা বিকালের মধ্যে ও পটি করে দেয়, ওই জন্যই। তো দেখো কত বদমাইশি করছে। আর তোমাদের দাদাভাই তো এই ওষুধটা খাওয়াতেই পারে না, এটা অনেকটাই খাওয়াতে হয়, ওই জন্যই। তো চলো এখন ওকে আমি খাইয়ে দিই, আর ও কী বলছে একটু শোনো।
খাওয়াই, খাওয়ালে সকালে পটি হয়ে যায়। তাই কেন বাবাকে বলো এটা দিতে।
হুম হুম এটা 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 মিষ্টি, এটাও মিষ্টি। পরে যেন আস্তে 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 গালে হবে, বুঝলে? একটু এটা নিয়ে
টক ওটা। তাই তুমি কেমন করে খেলে
এবার এই এক ঢাকনি দেবো, জল পারবে খেতে?
দেখেছো? আমাদের ছোটু বড় হয়ে গেছে বলো, একা একা ওষুধ খেতে পারে। তোমরা পারো এরকম?
আস্তে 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 আস্তে
চলো এখন পৌনে এগারোটা বাজে, এই যে এখনো বাজেনি,
আস্তে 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 এ গুন্ডা ছাড় না, গুন্ডা গুন্ডা ছেড়ে দাও।
বাজবে।
সাড়ে দশটা বাজে, তাতে বাজে সাড়ে দশটা বাজে।
হ্যাঁ দেবো। চলো বিছানা টিছানা করে নি। তো বন্ধুরা চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবারও ফিরে আসছি একটা নেক্সট ব্লগে। বলো বলো, ও শুধু বদমাইশি। তো চলো আজকের মতো টাটা, আবারও ফিরে আসছি কালকে নেক্সট একটা ব্লগ নিয়ে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।